ভোটারদের বুথমুখী করতে ও নির্ভয়ে ভোটদানের জন্য জেলা নির্বাচন দপ্তর একাধিক প্রচার অভিযান চালাচ্ছে। সেই মতো পথনাটিকা করা হলো। জেলার 4624টি বুথে 43,98,459 জন ভোটারকে ভয়মুক্ত করে ভোটদানে জেলার নাকাশিপাড়া, কৃষ্ণনগর সহ তিন জায়গায় পথনাটিকা করা হলো। কলকাতার একটি সংস্থা পথনাটক করলো চলো যাই ভোট দিতে। আর এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। ভোটারদের বুথমুখী করতে ও নির্ভয়ে ভোটদানের জন্য পথনাটিকা চলো যাই ভোট দিতে।
ভোট নষ্ট করবেন না, ভোট।
আর দেশ জুড়ে কি ভোট দেবে? আরে চল পুরুষ চল মহিলা চল, সবাই মিলে ভোট দিতে চল।
চল মহিলা চল।
নিশ্চয় দেবো, আমিও দেবো। আরে দেশ জুড়ে ভোট হবে। চল পুরুষ চল মহিলা চল।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
আরে সবাই মিলে ভোট।
না, একেবারে আনন্দে ভরে যাচ্ছে। আহা! ও দাদা, কি চলে এসেছে বলতে পারেন? একটু বলুন তো। ভোট। ভোট, আহা, আপনার কথা শুনে তো আমার বুকটা ভরে গেল। আপনার বুক ভরেনি বলুন, ভরেছে?
অবশ্যই ভরেছে।
অবশ্যই ভরেছে। তাহলে সবাইকে একটু বলে দিন না। আহা! গণতন্ত্রের ভিতকে মজবুত করব, দেশ গড়ব, সমাজ গড়ব, নিজেদের অংশীদার করে তুলবো। এর থেকে আনন্দের আর কি আছে, তাই না? যাই যাই, আমি বলাইয়ের বাড়িতে যাই। এই যে তোমার পাশের বাড়ি তো বলাইয়ের, তুমি তো ভালোই চেনো, জানো তো বলাই খুব পেটুক আছে। হ্যাঁ, ওই ভোট দিয়ে এসে ভালো করে খাওয়া দাওয়া করবে, তাই ওর সাথে যাই, বসে একটু আলোচনা করি, ভোটটা তাড়াতাড়ি দিয়ে এসে কি কি খাওয়া যায় দেখি।
ও নবেন, আরে চললে কোথায়?
আরে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। হ্যাঁ, তোমার বাড়িতেই তো যাচ্ছি।
আচ্ছা।
এই শোনো, দেখো বলাই, ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্রের তীর্থক্ষেত্র, আর ভোট হলো গণতন্ত্রের উৎসব। তা উৎসবের দিনে কি করতে হবে ভালো করে বলো।
আরে উৎসবের দিনে তো একটু খাওয়া দাওয়া করতে হবে।
বলেছিলাম না, খাওয়ার কথা বললেই ও আগে ভাগে এগিয়ে যায়। এই যে বলাই, আচ্ছা শোনো, আমার মনে হচ্ছে চাল 15 কিলো মতো লাগবে, কি বলো?
হ্যাঁ বলো। আরে না না, অত লাগবে না, গোটা 60 জন তো লোক, 10-12 কেজিতেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অঙ্কের মাস্টার তো। এই যে কোথায় গেল? এই যে আপনি তো ভূগোলের মাস্টার। হ্যাঁ, সব কিছু গোল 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 ভূগোল, আর ও হচ্ছে অঙ্কের মাস্টার। দেখেছেন ক্যালকুলেশন কিরকম দিল? বলছে 60 জন লোক 12 কিলো চাল। বাহ বাহ বাহ, খুব ভালো। ও দিদি, যা গরম পড়েছে না, একটুখানি এঁচোড়ের ডালনা হলে কেমন হবে?
ভালোই হবে।
বা ভালোই হবে।
আরে সেগুলো হ্যাঁ, চলে এসেছি তো, বলো না।
এই তুমি চলে এসেছ? এই শোনো না, হ্যাঁ বলছি যে লোকসভা ভোট তো, তাই ওই ভোটের দিন সকাল সকাল ভোট দেবো তো, মানে ভোট দিয়ে এসে ভালো করে খাবো তো, ওই জন্য একটু বলার সাথে আলোচনা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা, আশ্চর্য লোক তোমরা। হ্যাঁ, আচ্ছা, তোমরা তো শিক্ষক মানুষ, তা শিক্ষক মানুষের উচিত কি সাধারণ মানুষ যাতে ভালো করে ভোট দিতে পারে, এটা সাধারণ মানুষকে বোঝানো।
হ্যাঁ,
আমি ঠিক বলছি না ভুল বলছি? তারপর
শোনো শোনো, আমি আর বলাই দিলেও প্রচার করব, বুঝতে পেরেছ? এই যে আমাদের এই যে এই কৃষ্ণনগরের জিএম অফিস আছে, চেনো তো? ওই জিএম অফিসের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যত মানুষ আছে, ভোট নিয়ে নানান কথা পৌঁছে দেব সবার কাছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এ বলাই, তুমি তাড়াতাড়ি যাও, একটা পোশাক বানাও, তাতে লিখবা ভোট, নির্বাচন, চুনাও, এইগুলো বাংলাতে হিন্দিতে ইংরেজিতে লেখো, আর কতগুলো কাপড় জোগাড় করো। আমি এক্ষুনি যাচ্ছি। এই এই বলছি তোমার কাজ আমি দেখেছি।
হ্যাঁ, বলো বলো। আমাদের এগিয়ে আসা উচিত কিনা?
বাবা
মহিলাদের এগিয়ে আসা উচিত তো। তাহলে মহিলারা এগিয়ে আসুন। মহিলারা মানুষ আছেন, তাদেরকে যাবো তখন কিন্তু আমরা ভয় পাবো না, আমরা ভয়
পাইনি, অনেকদিন আগে থেকেই না বিভিন্ন এলাকায় ঘটঘট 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 করে যাচ্ছে। হ্যাঁ, মানুষের মনে ওই শক্তি যোগানোর জন্য। বাবা বাবা, তুমি দারুণ লিখেছো।
একদম।
দাও দাও, এগুলো দেন, আমি বরঞ্চ বলাইয়ের সাথে গিয়ে প্রচারে চলে গেলাম। হ্যাঁ, এ বাবা,
হ্যাঁ, আপনাদেরও
তো গোবিন্দ, ভালো আছিস তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
হ্যাঁ গোবিন্দ, এদিকে আয়। এই যে বন্ধু গোবিন্দ, শোন, এইটাকে ভালো করে ধর। হ্যাঁ, শক্ত করে একটু দূরে দূরে ধর। এই যে গোবিন্দ কি বলছে আমার একটা, এই যে মকবুল কি বলছে? মকবুল বলছে যে প্রত্যেকটি বুথ সকাল 7টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত খোলা থাকবে। সন্ধ্যে 5টা। তা চলে এসো। এই, ভালো করে শোনো, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা আলাদা দুলের ব্যবস্থা থাকবে। এইটা বলছে আমাদের জগবন্ধু। তারপরে আরো আছে, আর লাইনে দাঁড়ায় ভোট দিতে, তাহলে তার ভোটটা আগে করিয়ে দেওয়ার ব্যবস্থা থাকবে, সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে। এইটা বলছে কে? এইটা বলছে নান্টু। ভালো করে শুনুন, আর একটাই আছে PWD। আপনি পারবেন না, যা হয়েছে সে পারবে, আর যে প্রতিবন্ধী সে পারবে। বেশ, ধরুন, এটা ধরুন, সবাই এবার এটা এখানে তুলে ধরুন। দেখুন, আজকে আমরা আপনাদের কাছে এসেছি নদিয়া জেলা নির্বাচনী। দেব ভোট দেব, ভোট দেব, ভোট দেব, ভোট দেব, ভোট দেব। বাবা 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 বাবা।
আরে নষ্ট করলে গণতন্ত্র রক্ষা পাবে না, গণতন্ত্র রক্ষা পাবে না, নষ্ট করলে গণতন্ত্র রক্ষা পাবে না।
আহা, নষ্ট নষ্ট করলে
কোনো অভিযোগ থাকে সরাসরি নির্বাচন কমিশনকে জানাতে।
নষ্ট করলে গণতন্ত্র রক্ষা পাবে।
দিনে নিজেই
এই গণতান্ত্রিক অধিকার রক্ষা করে যাও।
আরে গণতান্ত্রিক করে যাও।
আমার মাথাটা না, তারপরে ভোটার লাইনে গিয়ে দাঁড়াইতে হবে, তারপরে তো ভোট হবে।
সব দেখতে পেয়ে যাবে।
তার মানে এই যে ইভিএম মেশিন আছে, তার উপর থেকে দেখতে হবে। I, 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 I. তাই আমি তলার বোতাম নোটা টিপে দিলাম। আল্লাহ জানো, সেইটা পরীক্ষা করছিলাম, বুঝতে পেরেছ?
দেরি করো না।
বাবা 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 বাবা।
আরে না না না, আরে ভুলে যেও না, না না, ভুলে যেও না, না না, ভুলে যেও না।
জনগণের আমি দেরি করো না, আরে দেরি করো না, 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 দেরি করো না, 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 দেরি করো না, আরে দেরি করো না, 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 দেরি করো না, না, দেরি করো না। সারা পৃথিবীতে এত বড় গণতান্ত্রিক পদ্ধতি একমাত্র এই ভারতবর্ষে আছে, সারা পৃথিবীতে। কথাটা মনে রাখুন।
আচ্ছা, আজকে আমাদের দুটো জায়গায় হাঁসখালি ব্লকে বিভিন্ন যে রুরাল হাট, অর্থাৎ যেখানে মানুষের গ্যাদারিং খুব বেশি হয়, বগুলা হাট, তারপর বিডিও অফিস, এরকম বিভিন্ন জায়গায় এবং কৃষ্ণনগরে সদরের মোড়, অর্থাৎ যেখানে মানুষের ভিড় বেশি, এরকম জায়গায় একটা পথনাটিকার আমরা আয়োজন করেছি। এটা কলকাতার কথা বলে একজন গোষ্ঠীর মাধ্যমে, এবং এটার মাধ্যমে আমরা মানুষকে নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার জন্য, যে বুথে কীরকমভাবে, যেমন কীরকমভাবে 5টার পরে ভোট দিতে গেলে লাইন দিতে হয়, তারপর যদি কেউ ভোটার কার্ড নিতে ভুলে যায় তাহলে তার বদলে কী কী পরিচয়।
মধ্যে দিয়ে তারা ভোট দিতে পারে, প্রতিবন্ধী মানুষদের জন্য কী কী সুযোগ সুবিধা থাকে, বা আমাদের পুরো নদিয়া জেলায় যে 33টা মহিলা পরিচালিত ভোট হচ্ছে, এইরকম সমস্ত বিষয়ে মানুষকে ইনফরমেশন দেওয়ার জন্য, তাছাড়াও মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছানোর জন্য যে মানুষ যাতে নির্ভয় নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেয়, এই জন্য আমরা এই পথনাটিকার আয়োজন করেছি জেলা প্রশাসনের তরফ থেকে এবং অফিস অফ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসের তরফ থেকে। এটা নাকাশিপাড়া ব্লকে হয়েছে, হাঁসখালি ব্লকে হয়েছে, আর আজকে কৃষ্ণনগরে এই সদরের মোড়ে এটা অনুষ্ঠিত হয়।